তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমরা সবাই মিলে বসে পড়েছি সকালে খাবার বানাতে। এদিকে দেখো আমি পাঁপড় ভাজছি, আর এদিকে দিদি এই বেগনি ছাড়ছে, এদিকে মুড়ি খাবার হচ্ছে, এদিকে দেখো দেওয়ার বসে আছে, জামাইবাবু ভাজছে। তো কত গল্প হচ্ছে। তো চলো একবারে মুড়ি খেতে খেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এদিকে কিন্তু আমরা মুড়ি খেতে চলে এসেছি। এই দেখো দিদি কিন্তু সব মুড়ি বেড়ে দিয়েছে, এদিকে কিন্তু সব যা যা করেছিল সেগুলো দিয়েছে, বেগুনি, পেঁয়াজি আর অনেক কিছুই করেছিল, সেগুলো কিন্তু সব এক একে দিয়ে দিচ্ছে। দেখো দিদি আবার পাঁপড় দেখাচ্ছে, বলছে এই দেখো বন্ধুরা পাঁপড়। তো কে কে এ মুড়ি খাবে চলে এসো তাড়াতাড়ি আমাদের বাড়ি। এদিকে সবাই কিন্তু আমরা খেতে বসে পড়েছি। এদিকে কিন্তু আমি খাওয়া স্টার্ট করেছি, আর দিদি দেখছি কখন ভিডিও করে নিয়েছে, আর নিজে দিদি নিজে নিজে ভিডিও করে নিয়েছে, আমি কিন্তু খেয়ালই করিনি। আর এদিকে কেমন মুড়ি খাচ্ছি দেখো আমি। কে কে মুড়ি খাবে চলে এসো, এখানে কিন্তু মিষ্টি আছে, পায়েস আছে, আর অনেক কিছুই আছে।
কমে দেবো। এই দেখো, তো এখন টিফিন করে নিই আমরা, তারপর আবার তোমাদের কাছে আসবো। সবাই একসাথে খাচ্ছি, কত আনন্দ হচ্ছে বলো তো।
এদিকে কিন্তু মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট করে আমি এদিকে বেরিয়ে পড়েছি বোলপুর যাওয়ার জন্য। তারপরে এসে আমি আবার টাটা করে দিলাম। তো ওদিকে আমি যাচ্ছি, বরমশাই যাচ্ছে, দেওর যাচ্ছে, জামাইবাবু যাচ্ছে, মেয়ে যাচ্ছে। তো দেখো আমরা এদিকে কিন্তু বোলপুর যাচ্ছি চারজনা মিলে। তো কিছু কেনাকাটা আছে সেই জন্যে যাচ্ছি। তো এই দেখো, তারপর দিদি বলছিল হাই করে দাও, তো দিদি ক্যামেরাতেও হাই করছিলাম, আমার ক্যামেরাতেও হাই করছিলাম, দিদিও কিন্তু ভিডিও করে। এদিকে দেখো দিদি কিন্তু মশলা কষছে রান্না।
সব ভিডিও লেয়ালি দেয়া দিয়ে হবে।
আমরা বোলপুর থেকে চলে এসেছি, মাংস টাংস চিকেন টিকেন যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি। এদিকে দিদি দেশি মুরগি রান্না করছে, আর ওদিকে দেখবে জামাইবাবু খাসির মাংস রান্না করছে। তো আমরা সেটাই আনতে গেছিলাম, আর যা যা কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে আমরা সন্ধ্যাবেলায় দেখাবো।
চিকেন, দেশি মুরগির চিকেন রান্না। তুমি ভয়েস করে লো। আর
তো বোলপুর গিয়ে ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল বলে। তারপর দিদি বলছিল আমাকে কিন্তু ভিডিওটা দেবে, তাই বলছিল, দিদিও ভিডিও করে। তো দিদির চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, জ্যোৎস্না দাস ব্লগটা দেখো, দেখে ইয়ে করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ওইদিকে কিন্তু এদিকে দিদি খাসি মাংস খায় না বলে দেশি মাংস রান্না করছে, দেশি মুরগি।
কষতে কষতে যাবে তখন বেশ ইয়ে হয়ে যাবে।
আর এদিকে জামাইবাবু খাসি রান্না করছে। এই জামাইবাবু কিন্তু মশলা কষছে, এদিকে দিদিও মশলা কষছে।
আর এদিকে দেখো মাছের টক কিন্তু করে রেখে দিয়েছে, আমরা আস্তে আস্তে এদিকে মাংসের জন্য আলু ভেজেও রেখে দিয়েছে। তো তোমরা দুপুরবেলাতে দেখতেই পেলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, তো সকালকার খাওয়াটা তোমাদেরকে দেখিয়েছি। এদিকে রেডি হয়ে নিয়েছি আমি, দিদি, বরমশাই, ভাগ্নে, মেয়ে। দেখো মেয়ে রেডি হয়ে নিয়েছি, ওদিকে দেওর জামাইবাবু সব রেডি হচ্ছে। 1 ঘন্টা ধরে রেডি হয়ে বসে আছি, ওদের তো যাওয়ার নাম নেই। সেই 5টা থেকে রেডি হয়ে বসে আছি, এতক্ষণে 6টা বাজছে, এতক্ষণে কিন্তু আমরা বার হয়েছি। তো চলো যাওয়া যাক, তো গিয়ে ওইখানে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে। চলো, আর কে কে যাচ্ছে দেখো, এই একটা ইউটিউবার যাচ্ছে, ওইদিকে বরমশাই আগে আগে যাচ্ছে। তো চলো যাওয়া যাক, ওইখানে গিয়ে কথা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে বিকেলকার সাজে অবশ্যই কিন্তু তোমরা বলবে। তো চলো যেতে যেতেই কথা হবে। আর কোথায় যাচ্ছি ঘুরতে তোমরা দেখতে পেবে, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কোথায় গিয়েছিলাম, তো সেই মন্দিরে আবার যাব। চলো ক্যামেরাটা ভালো
আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে।
সোজা করো ফোনটা।
তো প্রতি বছরের মতো কিন্তু এবছরও বন্যা এসেছে। চলো তোমাদের দেখাই বন্যাটা। তো মানে অতটা বেশি নেই, অল্প একটু আছে। তো কতটা আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। আর সবাই যাচ্ছি ড্যাম্পে বেড়াতে, একটু দেখিয়ে দিই তোমাদের।
প্রচুর বান এসছে কিন্তু। আচ্ছা, আমরা কিন্তু বেড়াতে চলে এসেছি। এই দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এদিকে দেখো কিরকম বান এসছে। এদের এদিকে কিন্তু প্রচুর বান আছে। ওই ওই বন্যা বান হলো। এই প্রথমবার কিন্তু আমি এদিকে এসেছি। আমি দিদি বাড়ি কোনোদিনই আসি না, মানে বড় ননদের বাড়ি কোনোদিন আসিনি, বিয়ের পরে প্রথমবার এলাম। তো দেখো কিরকম জল, সব জমিগুলো কিন্তু ডুবে গেছে। আমি বান বললাম বলে দিদিরা বলছে না বান নয়, এটা হচ্ছে বন্যা। আর এদিকে ওরা আগে আগে হাঁটছে, আমাকে পিছনে ফেলে দিয়েছে, সব ডুবে গেছে দেখছো। তো চলো, যে ডাম না ডাম বলছে সেটা তো দেখে আসি। দেখতে পাচ্ছ প্রচন্ড জল। তো চলো ওইদিকে মেন ঘাটটা তোমাদেরকে দেখানো যাক, চলো। তো যেটা তোমাদের জন্য বলেছিলাম ড্যাম, তো সেটাই দেখো চলে এসেছি। এখানে দেখো কিরকম জোয়ার দিচ্ছে, এখানে কিন্তু প্রচুর লোক সব ঘুরতে বেরিয়েছিল। এদিকে দেখো অনেক লোক এসেছিলো, আমরাও এসেছিলাম, কিন্তু আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। ওয়েদারটা দেখে তোমরা বুঝতে পারছো আর জলের ঢেউগুলো কেমন দিচ্ছে। আর ওদিকে দেখো জামাইবাবুতে আর ভাইয়ে আসছে। আর এদিকে জল দেখতে পাচ্ছ কতটা, এদিকে একটু জল হলেই কিন্তু বন্যা চলে আসে। তো চলো এরপরে আমরা মন্দিরে যাই আরতি দেখতে। তো এদিকে দেখো আরতি কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো আরতিটা দেখো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এখানে কিন্তু সেই বানারসি যে আরতিটা হয় না, সেরকম সেমই আরতি হয়। এখানে গান ছিল, তো গানটা আমি মিউট করে দিয়েছি, কারণ গানে কিন্তু কপিরাইট আসতে পারে। তো তোমরা দেখো মন দিয়ে, গঙ্গা আরতি হচ্ছে সন্ধ্যের সময়।
ও জুতো খুলতে হবে না। তো এদিকে কিন্তু আমরা গঙ্গা আরতি দেখে এসে কিন্তু মন্দিরে ঢুকেছিলাম। তো মন্দিরের বাইরেটা তোমাদেরকে কি সুন্দর দেখিয়ে দিলাম, অসাধারণ লাগছে সন্ধেবেলায়। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য কিন্তু ক্যামেরা নিয়ে যেতে পারিনি। তো এদিকে বাইরেটা দেখে নাও। তো আগে কিন্তু জল ছিল, আমরা এসেছিলাম তার আগের দিনকে তোমরা মন্দিরটা দেখেছো, কিন্তু শুকনো ছিল। তারপরের দিন কিন্তু জল দাঁড়িয়ে গেছিলো। তো সেই জলটা দেখবো বলে এসেছিলাম, কিন্তু তা করতে করতে জোয়ার কমে গেছে বলে কিন্তু আর জল দেখতে পাই না। আর এদিকে মেয়ে কিন্তু খেলা করতে ব্যস্ত, মানে মেয়ে মন্দির হোক কোনো কিছু জায়গায় হোক খেলা করতে করতে খুব ভালোবাসে। এদিকে দেখো দুই ভাই বোনে কিন্তু খেলা করছে। আর এখানে কিন্তু অনেক বসে আছে ঢুলি। আর দেখো শেষেও কিন্তু আবারও তোমাদেরকে মন্দিরের বাইরেটা ভালো করে পুরো করে দেখিয়ে দিলাম। আর গাছটা দেখো কত সুন্দর অসাধারণ লাগছে, সে মায়াপুরের গাছটা হয় না সেম সেরকম দেখতে লাগছে। তো এদিকে দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু ভিজে আছে। আর এদিকে আমি বাইরে ক্যামেরা করছিলাম, দিদিকেও বললাম আমার ক্যামেরাটা ধরে দাও, আমি ছবি তুলছিলাম আর দিদি কিন্তু ক্যামেরা করে দিচ্ছিল। আর এটা হচ্ছে মেন গেটে জয় মা কঙ্কালী লেখা আছে, ভেতরে অনেকটাই জল ছিল। এইদিকে কিন্তু হনুমান মন্দির এসেছি, যেহেতু ঘন্টা বাজাবো তো আবার দেওর একটা কথা বললো বলে দেখো দেওরকে আমি কেমন করে মেরেছি। তো সেটাতে তোমরা কিন্তু কেউ কিছু কমেন্ট করো না। তবে মেয়েকে দেখো নিয়ে আমি তোলালাম ঘন্টা বাজানোর জন্য। এরপরেও কিন্তু দেখো আমার মেয়ের ঘন্টা বাজানো হচ্ছিল না, তাও ওর বাবার কোলে চেপে বলছে আমি ঘন্টা বাজাবো। তারপরে হনুমান মন্দির থেকে ঘুরে এসে দেখো আমি কিছু কসমেটিক দোকানে কিছু কেনাকাটা করছি, কারণ এখানকার জিনিসগুলো এতটাই সুন্দর অসাধারণ ছিল যে আমার দেখে খুবই ভালো লাগলো, তাই আমি কিনে নিলাম। দিদি আমাকে অনেক কিছুই কিনে দিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখো আমি দেখিয়েছি। আর কেমন লাগলো সেগুলো কিন্তু অবশ্যই বলবে।
তারপরে আমরা কেনাকাটা করার পর বসে আছি।
বন্ধুরা, দিদি কত কিছু কিনে দিয়েছে আর আমরা অনেক কিছু কিনে নিয়েছি। তো আমাদের ঘোরা কমপ্লিট। আমাদের মুখ চোখ দেখে বুঝতে পারছো আমরা কিরকম ক্লান্ত হয়ে গেছি এই গরমে।
আমরা ঘুরে ঘুরে কিন্তু ক্লান্ত হয়ে গেছি, যে এখন গাছে করে বসে পড়েছি।
হাওয়া খাচ্ছি বসে বসে,
আর আমাদের মানে বরমশাই গেছে আইসক্রিম আনতে, তো চলো সাথে থাকো, আর আইসক্রিম খাওয়াটা দেখাবো তোমাদের।
আর বাড়ি গিয়ে দেখবো কি কি কিনেছি না কিনেছি সব তোমাদেরকে দেখাবো।
গরমে ঠান্ডা ঠান্ডা।
তো চলো আমরা আইসক্রিম খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। আমরা সকালবেলায় বাজার গেছিলাম, দিয়ে কিনে নিয়ে এসছে আমার জামাইবাবু, মেয়েকে দিল। তো তখন তো দেখানো হয়নি, কাজের ইয়েতে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম।
আর কি আছে দে তো দেখি,
তো এই দেখো জামাটা কেমন হয়েছে বলবে।
হ্যাঁ তাতে দাও।
আর কি কি কিনেছি দেখো,
শাড়িটা পছন্দ হয়েছে? বলো।
এই দেখো শাড়ি। তোমার আবার কি আছে?
ব্লাউজটা
হ্যাঁ বলছি সুতির।
পিছনে
না না সামনে।
তো দেখো বন্ধুরা, আমরা বেড়াতে গিয়ে কি কি কিনেছি। এই যে দেখো, এটা হচ্ছে মা কবরের ছবি, আর এই যে আমার ভাইজির খেলনা জিনিস, আর এটা আমাদের ভাইয়ের বোট।
না আমি খাও
একটা কানের, এইটা কি আবার, এইটা কি
ভালো করে
কমে
যতটা দেরি হবে বেলতলায় বসাবো নিয়ে গিয়ে।
আর কি আছে? এই যে পল্লুই, পল্লুই না, এটা মাছ ধরে।
মাছ ধরবে।
চল না।
আর এটা কি দেখাচ্ছি খোঁচা মারে।
তোমার ভাই যখন বেশি জ্বলাবে খুঁচি দেবে চোখকে।
তো কেমন হয়েছে জিনিসগুলো একটু কমেন্ট করো। এই যে, আর ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না, আর আমরা এসে খুব ক্লান্ত হয়ে গেছি, তারপর ড্রেস চেঞ্জ করে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। তো এখন ফুচকা বানানো হয়েছে, ফুচকা খেয়ে নিই।
কেটে দিছি।
তো আমরা তো দেখলে ঘুরে চলে এসেছি, দিয়ে যা যা কিনেছিলাম দিদি কিন্তু সব কিছু দেখিয়ে দিয়েছে।
5 টাকায় 10টা নাকি?
এদিকে কিন্তু আমাদের ফুচকা পার্টি চলছে। জামাইবাবু বলছিল চলো ফুচকা খাইয়ে দিই, আমি বললাম না তোমার হাতে ফুচকা খাবো। তো দেখো জামাইবাবু ফুচকা বানিয়ে দিয়েছে, দিদি দিচ্ছে আর আমরা সবাই খাচ্ছি। তো এদিকে দিদি ফুচকা দিচ্ছে, জামাইবাবু ফুচকা বানিয়ে দিয়েছে। ফুচকাগুলোকে দেখো গোল গোল কিন্তু ফুচকাগুলো হয়েছে। এদিকে কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি। এদিকে দেখো আমার দেওর কেমন খাচ্ছে, সেটাই কিন্তু আমি বলছিলাম। আর দিদি আমাকে বললো তাহলে তুমি একটা নাও, তো দেখি ফুচকাটা খেতে কেমন লাগে। ফুচকাটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল, কারণ বানাতে বানাতে আমি একটা খেয়েছিলাম। তো চলো তোমাদের জন্য একটা খেয়ে দেখাই। এদিকে কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি।
ফুচকাটা কিন্তু দারুণ ছিল, দেখলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তো চলো আমরা ফুচকাটা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা বেশি বাড়াবো না। এদিকে বাবা মেয়ে বসে আছে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।